আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন। পিলার ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আজকে। আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব আমাদের ক্যাপ, শাপলা ডিজাইন ক্যাপ অনেক সুন্দর রয়েছে, অনেক সুন্দর ডিজাইন আপনারা দেখতেছেন। এখানে আমাদের অনেক মাল রয়েছে, বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের মাল রয়েছে, আপনারা দেখতেছেন। আপনি কি আপনার বাড়িটি রাজকীয় করতে চান, আপনার বাড়িটি সুন্দর করতে চান? আমাদের এগুলো ফোর্সের ডিজাইন এবং যারা আর্ট করে ফেলছেন তাদের জন্য এই ডিজাইনগুলো, এই ডিজাইনের ক্যাপ। যাদের যাদের পিলার আর্ট করে ফেলছেন তাদের জন্য এই ডিজাইন। আমাদের এই ডিজাইনগুলো হচ্ছে দশ। আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে অল্প টাকা অ্যাডভান্স করলেই, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হাজার হাজার টাকার মাল নিয়ে যেতে পারবেন এবং মাল নামানোর পর আপনি ডেলিভারি ম্যানের হাতে টাকা দিতে পারবেন। আমাদের এখানে অনেক সুন্দর ধরনের মাল রয়েছে, শাপলা ডিজাইন, সবচেয়ে ফিনিশিং ডিজাইন এবং আমাদের এখানে দক্ষ কারিগরির দ্বারা মালগুলি তৈরি করা হয়। এই যে দেখাইতেছি, আমাদের এখানে বিভিন্ন ডিজাইনের মাল রয়েছে। এই যে এদিকে আসেন, এই যে আমাদের এখানে খুব সুন্দর সবচেয়ে ফিনিশিং, বাংলাদেশের মধ্যে আমরা আমাদের এখানে দক্ষ কারিগরির দ্বারা মালগুলো তৈরি করা হয় ইনশাআল্লাহ। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে দেখা হবে।